নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বর্তমানে ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিডনি পেশেন্টরা কীভাবে ফ্রিতে ট্রেনের টিকিট পাবে। এটা অনেকেই জানো না। দেখো, আমরা কিডনি পেশেন্ট, আমাদের জন্য অনেক সাবসিডি আছে গভর্নমেন্ট থেকে, অনেক কিছুই পাওয়া যায়, অনেক হেল্প পাওয়া যায়, যেরকম স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে অনেক কিছুই আছে। তো আমি যতটা জানি আমি ততটা শেয়ার করার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। আমি চাই যে আমরা দেখো, এমনি অনেক টাকা খরচা, যারা ডায়ালিসিস করছো বা ট্রান্সপ্লান্ট করছো, ট্রান্সপ্লান্ট করে অনেকটাই খরচা, যতটা সেভ হয়, যতটা সেভ করা যায়। দেখো, গভর্নমেন্ট থেকে সাবসিডি দিচ্ছে, আমরা কেন নিব না? আমার কথা সেটাই। অনেকে না জেনে নিতে পারছে না, সেটাই হলো মেন। তো আমার মানে আমি চাই যে সবাইকে হেল্প হোক যেন। আমি চেষ্টা করি সবটা সবার সামনে মানে বলতে যে কীভাবে, দেখো আমি তোমাকে মেডিসিন বলেছি, মেডিসিন কোথা থেকে কম মানে কম টাকা খরচে পাবে, কম মানে বেশি ডিসকাউন্ট পাওয়া যায় কোথায়, তোমার ব্লাড টেস্টটা কোথা থেকে করলে তোমার কম টাকায় পাবে। তো সম্পূর্ণ কিন্তু আমি তোমার যতটা সম্ভব আমি শেয়ার করার চেষ্টা করি যে মানে আমি চাই, দেখো অনেক টাকা খরচা হয়ে যায়, আমি জানি, আমরা পেশেন্ট, আমরা সেটা আমরা পেশেন্ট আমরাই জানি, মানে একটা তার ফ্যামিলির লোকই জানে। তো আমি চাই যতটা সম্ভব হেল্প হয়, তাই জন্য আমার ভিডিওটা বানানো। অনেক আছে, অনেক দূর দূর থেকে আসো তোমরা ট্রান্সপ্লান্ট করতে, ওই আসাম থেকে, আসাম গুয়াহাটি থেকে, তারপর তোমার ত্রিপুরা ত্রিপুরা আছে। আমার অনেকের সাথে কথা বলি, তারাও আসে, তাদেরও হেল্প হবে অনেকটা। আমি তার জন্য আমার ভিডিওটা বানানো। এই ভিডিওটা আমি ভেবেছিলাম বানাবো আগে, তো বানাবো বানাবো করে বানানো হয় আর ভুলেই গিয়েছিলাম। তো আজকে মনে পড়লো হঠাৎ, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি ছোটো একটা ভিডিওতে। দেখো, গভর্নমেন্ট থেকে তো অনেক হেল্প হয়, যেরকম স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে পিএম ফান্ড, তারপরে তোমার গিয়ে মেডিসিনের জন্য, এসব নিয়ে যারা জানো না, যারা নতুন ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার পরের ভিডিও যে দেখতে পারো, আগের ভিডিওতে এসব বানানো আছে যে ট্রান্সপ্লান্টের পরে তুমি ট্রান্সপ্লান্টের জন্য পিএম ফান্ড থেকে 3 লাখ টাকা পাবে হেল্প, যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তো সবারই আছে। তারপরে ট্রান্সপ্লান্ট হয়ে যাওয়ার পর তোমার ডিসচার্জ যখন দিয়ে দেবে হাসপাতালে, তারপরে মেডিসিন খরচার জন্য বছরে তুমি 1,10,000 টাকা করে পাবে। সো সেটা কীভাবে পাবে, কীভাবে অ্যাপ্লাই করবে, সম্পূর্ণ পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। যারা নতুন দেখছো, যারা আগে থেকে দেখছো তারা তো সবটাই জানোই, তাদের তার কিছু বলার নেই। তো এই ট্রেনের টিকিট কীভাবে ফ্রি পাবে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তো <clears throat> দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো, আমি আরেনটা করে কথা বলছি, কারণ দেখো আমি অন্য হাসপাতালে আমি বলতে পারছি না, তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো, অবশ্যই হয়তো পাওয়া যায়। আরেনটা করে যখন হচ্ছে মানে মানে দিচ্ছে এখান থেকে, মানে ফ্রিতে গভর্নমেন্ট, এটা তো গভর্নমেন্ট থেকে দিচ্ছে না, তো অবশ্যই তোমরা তোমাদের হাসপাতালে খোঁজ নিয়ে দেখতে পারো, অবশ্যই হয়তো হেল্প পাবে, মানে এরকম ফ্যাসিলিটি থাকতে পারে, আমি জানি না সঠিক, কিন্তু আরএন টেগোরে আছে এই ফ্যাসিলিটি। যারা আরএন টেগোরে ট্রান্সপ্লান্ট করছো অনেক দূর দূর থেকে এসে, যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই এই ফ্যাসিলিটিটা মানে নিবে, কারণ দেখো ফ্রিতে দিচ্ছে, কেন নিবে না, আমার কথা সেটা। আমি পুরোটা বলবো কীভাবে তোমরা ট্রেনের টিকিট কাটতে হবে, কীভাবে কজনের জন্য পাওয়া যায়, তো সেটা সম্পূর্ণ বলবো। যারা আরএন টেগোরে মানে ট্রান্সপ্লান্ট করেছো তারা অবশ্যই জানো, কিন্তু গেস্ট সেলটা চেনো সবাই। তো গেস্ট সেলে গিয়ে তোমার গিয়ে সোনালি ম্যাম আছে, ওখানে সোনালি ম্যাম থাকে, তারা যারা মানে পিএম ফান্ডের জন্য অ্যাপ্লাই ট্যাপ্লাই করেছো তারা অবশ্যই জানো গেস্ট সেলে গিয়েছে অবশ্যই সোনালি ম্যাম। তো সেখানে গিয়ে তোমরা বললে পরে ট্রেনের টিকিটের জন্য ওখান থেকে ওরা লিখে দেবে, ওরা কাগজ দেবে ওখান থেকে তোমার নামে আর তোমার গিয়ে আরেকজন, তোমার সাথে আরেকজন তোমার গার্জেন যেই থাক, মানে দুজনের জন্য টিকিট ফ্রি পাওয়া যায়। মানে একদম ফ্রি না, তোমাকে ফ্রি বলছি না, একদম ফ্রি না, তার জন্য তোমার অনেকটা ডিসকাউন্ট। যেরকম ধরো তোমার গিয়ে 1000 টাকা যদি একটা ট্রেনের টিকিটের দাম হয়, তো সেখানে তোমাকে 300 থেকে 250 থেকে 300 টাকা তোমার লাগবে তো দুজনের জন্য, তো অনেকটা সেভ হয়ে যাচ্ছে কিন্তু। তো সেটাই তোমাদের সাথে অনেকটা মানে হেল্প। অবশ্য এই ট্রেনের টিকিট কাটার জন্য কিন্তু তোমাকে মোবাইল থেকে বা অনলাইনের দোকান থেকে কাটলে হবে না, তার জন্য তোমাকে প্ল্যাটফর্মে গিয়ে টিকিটটা কাটতে হবে। তো আমি এই ফ্যাসিলিটিটা নিতে পারিনি তখন, কারণ আমি বাড়িতে চলে আসবো, আমার ট্রেনের টিকিট অলরেডি আমার কাটা হয়ে গিয়েছিলো। আমি পরে যখন জানতে পারলাম আমার ট্রেনের টিকিট অলরেডি আমার মোবাইল থেকে আমি আগেই বুক করে নিয়েছিলাম, তোমার গিয়ে মানে 20-25 দিন আগেই বুক করে নিয়েছিলাম, কারণ তারপরে আমি জিনিস বিষয়টা জানতে পারলাম। আর অবশ্যই আমি ওখান থেকে আমার প্ল্যাটফর্মে যে টিকিট কাটাটা সম্ভব না, আমাকে যেতে হতো, কারণ বাবা সেরকম কম বুঝে, সেরকম আমাদের লোক নেই আর তো ওখানে যাওয়ার মতো, তো কম বুঝে, তার জন্য আমার ট্রেনের টিকিট ভাড়াও সেরকম বেশি ছিল না। আর আমাকে জানি বারবার আমাকে যেতে হবে না, ভেবেছিলাম এরপরে যখন যাবো তখন যে আমরা নিয়ে আসবো, অবশ্যই ওটা প্রত্যেকবারই নিতে হবে, তো তার জন্য আমি আর ওটার জন্য গুরুত্ব দেইনি। তা বাট যারা জানো না তাদেরকে বলছি, তারা অবশ্যই গেস্ট সেলে গিয়ে তোমরা খোঁজ নিয়ে দিবে, তোমার ডিসচার্জের কাগজ লাগে অবশ্য, তোমার গিয়ে ওখান থেকে বলবে ট্রেনের টিকিটের কথা, অবশ্যই তারা ওখান ট্রেনের টিকিট তোমার নামে করে দেবে, তোমার আর তোমার ফ্যামিলির নামে। আমার একটা বন্ধু আছে, জলপাইগুড়ির বন্ধু, সে করেছে, সে ফ্যাসিলিটিটা নিচ্ছে। তো যারা জানো না তাদের বলে দিচ্ছি, তো অবশ্যই ফ্যাসিলিটিটা নিবে। দেখো অনেকটা টাকায় সেভ হচ্ছে। দেখো কিডনি পেশেন্টের জন্য আমাদের জন্য অনেকটা হেল্প হচ্ছে, অনেক কিছু জানি অনেক কিছু জানি না। আর যারা ডায়ালিসিস করছে বা কিডনি পেশেন্টের জন্য ট্রেনের টিকিট ফ্রি পাওয়া যায় আমি জানি, কিন্তু তার জন্য একটা গভর্নমেন্ট থেকে কার্ড করতে হয় হয়তো, বাট সেটা সঠিক আমার জানা নেই, তোমরা খোঁজ নিয়ে দেখো। একটা কার্ড করলে হয়তো ট্রেনের টিকিট ও সরকারি বাস ভাড়াও মানে ফ্রিতে হয়, কিন্তু ডায়ালিসিস পেশেন্টের জন্য ফ্রিতে হয়, তার জন্য একটা কার্ড বানাতে হয় হয়তো গভর্নমেন্ট কার্ড। তো আমার জানা নেই সঠিক, তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো একটু, তারা অবশ্যই হয়। আর যারা ট্রান্সপ্লান্ট পেশেন্ট তাদের জন্য বললাম তো যে ফ্রিতে একদম ট্রেনের টিকিট পাবে, তো তারা অবশ্যই হাসপাতালে গিয়ে খোঁজ নিয়ে দেখো, তোমরা যার যা অন্য হাসপাতালে যারা ট্রান্সপ্লান্ট করছো সেখানে খোঁজ নিয়ে দেখবে, হয়তো আছে হয়তো, কারণ আরএনটা করে আছে এটা 100%। তো তোমরা গেস্ট সেলে গিয়ে তোমরা ওখান থেকে কালেক্ট করে নেবে। অবশ্যই এটা তুমি যতবার ডাক্তার দেখাতে আসবে প্রত্যেকবারই তোমাকে নিতে হবে, কারণ যাওয়া আসাটা একবারে ট্রেনের টিকিট করে দেবে, তুমি যাবে আসবে। এই অবশ্যই একটা ভ্যালিডিটি থাকে, হয়তো 3 মাস কিংবা 6 মাস এরকম একটা ভ্যালিডিটিও থাকে, তার মধ্যে তোমাকে ট্রেনের টিকিট করতে হবে হয়তো এরকম। তো ওটা করে যাওয়া আসার টিকিট করে নেবে একবারে, আবার যখন ডাক্তার দেখাবে ডাক্তার দেখে নিয়ে আবার গেস্ট সেল থেকে আবার টিকিট নিয়ে নিবে, নিয়ে প্রত্যেকবারই তোমাকে করতে হবে, যতবার তোমাকে ডাক্তার দেখাতে যেতে হবে যাবে আসবে, প্রত্যেকবারই তুমি ওখান থেকে নিয়ে নিবে ট্রেনের টিকিটের জন্য কালেক্ট করে নিয়ে নেবে। তো এই ফ্যাসিলিটিটা দিয়েছে আরেকটা করে, তো যারা জানো না তাদের জন্য বলে দিলাম ভিডিওটা, আশা করি ভিডিওটা সবার একটু হেল্প হবে। তো এটাই, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কারো কিছু যদি পছন্দ থাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমাদের পেশেন্টের জন্য অনেক গভর্নমেন্ট অনেক হেল্প করেছে, আমি জানি হেল্প করেছে, অনেকে জানে অনেকে জানে না, তার জন্যই ওকে। আর যারা জানে না তাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, তাদের সবাইকে বলে দেবে যে আরেকটা করে গেস্ট সেল দিয়ে তোমার গিয়ে ট্রেনের টিকিটের জন্য ফ্রিতে পাওয়া যায়, ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে। তো পেশেন্টের জন্য, আমাদের পেশেন্টের জন্য সেটাই। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। দেখা হচ্ছে পরে ভিডিওতে। কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, যে অনেকে জয়েন হয়েছে ওখানে, কার কী প্রশ্ন আছে কিছু বললে বলতে পারো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।